নাসিমা।
স্বামীর নাম?
সানোয়ার হোসেন।
আগের স্বামীর নাম কি?
শাহাকুল ইসলাম।
আচ্ছা, আগে কোথায় বিয়ে হয়েছিল?
পিরোজালি পাতিলবান্ধা।
সেটা কোন জায়গায়?
গাজীপুর।
গাজীপুর। ওইখানে কতদিন সংসার করা হয়েছে?
2009 সালে বিয়ে হয়েছে, 15 বছর হয়েছে।
15 বছর। ওই ঘরের সন্তানাদি কয়জন আছে?
তিন মেয়ে।
তিন মেয়ে। আচ্ছা, এই সানোয়ারের কাছে বিয়ে হয়েছে কতদিন হইল?
এই জানুয়ারির 9 তারিখে বিয়ে হয়েছে।
জানুয়ারির 9 তারিখে। সানোয়ারের সাথে পরিচয় কেমনে?
পরিচয় যে সানোয়ারের বউ মারা গেছে ওই ময়মনসিংহ হাসপাতালে, আমার আম্মু অসুস্থ ছিল, স্ট্রোক করছিল, পরে ওই জায়গায় আমি গেছিলাম। তারপরে দেখছি যে আমার নামে নাম একজন মারা গেছে। পরে আমি জিজ্ঞেস করলাম, নার্সে জিজ্ঞেস করলো যে কে, নাসিমা মারা গেছে। আমি কই তাহলে দেখে আসি, মানে ওই জায়গাতেই পরিচয় নাসিমা। পরে ওই জায়গাতে পরিচয়, পরে মারা গেছে যেহেতু, পরে নাসিমার মার সাথে আমার পরিচয় হয়েছে। নাসিমার মারে মা কইছি, পরে বাচ্চা ঘর খোঁজ খবর এগরে যে কেমন অবস্থা নিতে নিতে পরে যখন আমার ভালোই ভালো লাগছে যে এক বাচ্চা মা নাই।
তারপরে ফোনে ফোনে কথাবার্তা চলতে চলতেই তুমি ওই সানোয়ারের প্রতি দুর্বল হয়ে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তোমরা কিভাবে বিয়ে করছো? কোর্টের মাধ্যমে নাকি কাজীর মাধ্যমে?
বিয়ে করছি কাজের মাধ্যমেই।
কত টাকার কাবিনে বিয়ে হয়েছে?
50,000।
50,000। ওয়াসিল কত হয়েছে?
ওসিল হচ্ছে 10,000।
10,000। 10,000 টাকা তোমারে দিছে?
হ্যাঁ হ্যাঁ দিছে।
যদি সেই কাগজ দেখতে চাই, দেখা যাবে? আছে আপনাদের কাছে নাকি?
এখন ইয়াতে আছে, মানে
বিয়েটা করছেন কোথায়, কোন জায়গায়? টাঙ্গাইলে না গাজীপুরে?
বিয়ে করছি আমরা ইয়াতে, মানে এই জায়গায় হয়েছে মুন্সি দিয়া বিয়া করানো হয়েছে, মানে মুন্সি মৌলবি দিয়া।
হুম। আচ্ছা,
আর বিয়া করে নিচ্ছি আমরা ইয়াতে, ওই যে জানি আপু কই জানি থাই আপনার ভাই হন গাজীপুরে কামারপাড়া এদিকে, ঢাকার এদিকে,
কোথায়? আচ্ছা, ওই কোনো কাগজপাতি আছে আপনাদের?
ওর ওই জায়গায় উত্তরা।
না, আপনাদের কাছে কোনো কাগজপাতি আছে বিয়ে যে করছেন আপনার কাছে?
এখন আমার কাছে নাই, আমার স্বামীর কাছে আছে উত্তরা।
আমরা দেখতে চাইলে দেখাইতে পারবেন?
ওই যেহেতু কাগজটা ওই জায়গায়, মানে এখন যে আমরা এই জায়গায় যে মুন্সিদা বিয়া পড়ানো হয়েছে, এটা আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন।
তাহলে আপনারা কতদিন হইলো এই সানোয়ার কাছে বিয়ে করছেন?
জানুয়ারি 9 তারিখে বিয়ে করছি।
জানুয়ারি 9 তারিখ, বেশি দিন হয় নাই।
না,
আচ্ছা, এই যে আপনার স্বামীর ঠিক আছে, আপনি আইসা বললেন, কেন আইসা বললেন?
আমার স্বামীর হ্যাঁ হ্যাঁ, এটাও তো ইয়া, এমনি তো একটা মহিলা আইসা পড়ে না, 15 বছর সংসার করার পরে কি এমনিতেই লোক আইসা পড়ে?
তিনটা বাচ্চা রাইখা আইসা।
15 বছর যে মেয়ে সংসার করতারে সে তো আরো জীবন জীবনের সবটা সময় তো কাটতে পারতো, কিন্তু কাটতে পারলো না কেলে। আমার স্বামী আমার রেখে আরেকটা বিয়া করছে। বিয়া করার পর থেকে আমার সাথে অত্যাচার, মানে ও জানেনি আপনি একটা পুরুষ মানুষ, আপনি যদি একটা দ্বিতীয় বিয়া করেন তাহলে পরে ওই মহিলার প্রতি, প্রথম বউর প্রতি এত ইয়া থাকে না। ওই বউ কি কয় জানি না, কিন্তু কাইসে আমার উপরে মারধর হয়েছে। আমি মারধর সইতে পারি না।
আপনার স্বামী কি করে, তার পেশা কি? ওই আগের স্বামী?
আগের স্বামী এমনি কাজ কাম করতো না, বক্স বানিয়ে দিছিলাম, বক্সের সাউন্ড সিস্টেম বানিয়ে দিছিলাম, ওই সাউন্ড সিস্টেম মনে করেন ভাড়া ভুড়া দিত, আর আমি চাকরি করতাম। আমার লাইফটা তো শেষ হয়ে গেছে।
গার্মেন্টসে চাকরি করছেন?
হ্যাঁ, আমি আমার করতে গেছে, আমি একটা দিনও বসে থাকতে পারছি না। আমার যে তিনটা বাচ্চা হয়েছে, তিনও বাচ্চা আমার শাশুড়ির কাছে রাইখা রাইখা চাকরি করছি আমি। পিছে পিছে মানে কুলের মানে 1 মাসের, 1.5 মাসের, 2 মাসের বাচ্চা থুয়ে।
আচ্ছা, আপনার বাচ্চাগুলো এখন কোথায়?
দাদির কাছে, মানে ওরা পালছে তো, দাদি পালছে। দাদি
মানে আপনার সাবেক শাশুড়ির কাছে?
হ্যাঁ।
আপনার কি সন্তান কি কি এখানে?
তিন কন্যা।
আচ্ছা, আচ্ছা।
মনে করেন আমার শাশুড়ি যেহেতু পালছে, টানটা কিন্তু সন্তানের ওদের প্রতি হয়েছে। আমি তো শিশু বাচ্চা থুয়ে থুয়ে চাকরি করছি, আমার প্রতি এত টান হয় নাই ওদের। ওর বাবা বাড়িতে থাকছে আর ওর দাদি বাড়িতে থাকছে, আর আমি একটা পুরুষ মানুষের মতো চাকরি করছি। ওগো সংসারে 20,000 করে টাকা আনছি, আইনা ওগো সংসার চালাইছি আমি। ওই সাইফুলে বসে বসে খাইছে। ওর অপারেশন, যত রোগ বেদ আমি সারাইছি। সারাই আমি কি এমনিতে আয়া পড়ছি? ওই আমার অনেক জ্বালা যন্ত্রণা দিছে, তারপরে আমি আইছি। এতটা বছর সংসার চালাইতে পারি।
আচ্ছা, আপনার আদত ঠিকানা কোনটা? আপনার বাড়ি কোনটা? এটা তো আপনার মানে বর্তমান শ্বশুর বাড়ি এটা। আপনার আগের ঠিকানা কোনটা?
আপনার আগের স্বামীর বাড়ি?
আগের স্বামীর
না, না, আপনার বাবার বাড়ি কোনটা?
বাবার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা, ধোবাউড়া থানা।
গ্রামের নাম কি?
গাছুয়াপাড়া।
আবার বলেন।
গাছুয়াপাড়া।
গাছুয়াপাড়া। তাহলে ইয়ে আপনারা ময়মনসিংহের মানুষ?
হ্যাঁ।
এখন সর্বশেষ আপনার চাওয়া কি?
আমার চাওয়া হয়েছে, আমি অত্যাচারের থেকে বাইচা আইছি, এখন আমি একটা ভালো পরিবার পাইছি। গরিব থাকলেও আমার এনে অনেক শান্তি। আমি এই জায়গায় থাকতে চাই, আমার এটাই আবেদন রইলো। আমি আমার এই স্বামীর ঘরে আমি থাকতে চাই। বাচ্চারা ভালো থাক। আমি জানি যে আমি ওদেরকে রাইখা 1-1.5 মাসের বাচ্চা থুইয়া যেহেতু আমি চাকরি করতে পারছি, ওরা আমার প্রতি এত টান নাই, আমি এজন্যই রাইখা আসতে পারছি, কারণ আমি ওদেরকে পালতে পারি নাই। পালছে কেডা? ওর দাদি। কারণ আমি তো ওগরে পালি নাই, তাহলে আমার প্রতি ওগর এত টান নাই।
মানে বেশিরভাগ সময় চাকরি করতে করতে আপনার সময় গেছে।
সময় গেছে, আমি একটা দিনও বসে থাকতে পারি নাই।
আমার নাম সালেহা।
স্বামীর নাম?
আবুল কাশেম।
জি, আছেন না?
আছে।
আছে। এই গ্রামের নাম কি?
বিলাসপুর।
হ্যাঁ?
বিলাসপুর।
বিলাসপুর। আচ্ছা, সানোয়ার আপনার কি হয়?
ছেলে।
ছেলে। সে কি করে?
চাকরি করে।
চাকরি করে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে নাসিমা যে দাঁড়িয়ে আছে, এটা কি আপনার ছেলের প্রথম বউ না দ্বিতীয় বউ?
এটা দ্বিতীয় বউ।
দ্বিতীয় বউ। কেমনে করে আরে বিয়ে করলো?
এটা আমার প্রথম বউ, আমার অসুখ আছিল, আমি হাসপাতালে ছিলাম ময়মনসিংহ। ময়মনসিংহ হাসপাতালে মারা গেছে। মারা যাওয়ার পরে আমার বিয়াইন ছিল সাথে। ওই পরে আমরা চিকিৎসা পাচ্ছি, আমি ডাক্তারের পিছনে দৌড় পাচ্ছি, আমার ওনার সাথে দেখা হয় নাই। পরে আমার ওই বিয়ানির সাথে দেখা হয়েছে নাসিমার সঙ্গে। পরে নাসিমার ওর মায়ের সান্ত্বনা দিছে যে আমি ও নাসিমা, আমি আপনার মেয়ে, বুঝতে পারেন আমি আপনার মেয়ে, এরকম আমার বিয়ানিরে কইছে, কইয়া সান্ত্বনা দিছে। দেওয়ার পরে ওরা কি
বিয়ানি মানে ওই যে আগের বউয়ের মায়ের সাথে আলাপ পারছে?
হ্যাঁ, হ্যাঁ, আগের বউয়ের মা।
আচ্ছা।
আমি ডাক্তারের পিছনে দৌড় পারতাছি যে বউটা মারা গেল কিভাবে, কি করতেছে।
কি অসুখ হয়েছিল আগের বউয়ের?
আর মনে করেন সারা বডি পরীক্ষা করছি, এসিসি করছে, আবার রক্ত পরীক্ষা, কোনো রোগী ধরতে পারে নাই।
বিয়া করলো ওই যে জানুয়ারির 9 তারিখ না? জানুয়ারি 9।
ওই দিনই যে মারা যেদিন গেছে, ওই দিনই মনে করেন আমার আগের বউয়ের মার সাথে পরিচয়, হ্যার হাতে হ্যাঁ, নামে নামে পরিচয়, নামে নামে পরিচয় হয়েছে যে কানবেন না, আপনি এক নাসিমা মারা গেছে, আমি নাসিমা আছি, আমি আপনার মেয়ে, আমি আপনার মেয়ের মতন হইয়া থাকবো, আপনি কোনো টেনশন করবেন না, এরা কইছে, কইয়া সান্ত্বনা দিছে।
ওই নামে নামে পরিচয়? আচ্ছা, আগের ঘরের নাতি নাতকুর আছে?
হ্যাঁ, আছে।
কি কি কি?
এক ছেলে, এক মেয়ে।
এই যে বাবু দাঁড়া রয়েছে, ওইটাই কি আগের ঘরের?
হ্যাঁ।
এটা হলো ছেলে?
হ্যাঁ।
আর মেয়ে কতটুকু?
মেয়ে হইল 11 বছর।
মানে কি বিদায় করে দিবেন না রাইখা দিবেন?
না, এই নাসিমারে আমি বিদায় করবো কেন? আমার ছেলের পছন্দ করে নাসিমা আসছে, আমি
আপনার ছেলে পছন্দ করে বিয়া করছে না উঠি আয়া এই বাড়িতে উঠছে?
অতি পছন্দ করছে।
এই নাসিমা এই বাড়িতে এসে উঠছে?
হ্যাঁ, নাসিমা আসছে, নাসিমা আসছে। আমি নাসিমারে জিজ্ঞেস, শোনো, তোমার কি জামাই আছে? কয় আছে, আমার অত্যাচার, আমি জামাই জায়গায় যাই না, আমার জামাই মারে দৌড় করে, আমি চাকরি করি খাই। তোমার বাচ্চা কাচ্চা আছে? কয় আছে। তখন তোমার বাচ্চা কাচ্চা ফালাই দিবা কেন? তুমি আমার দুইটা ছেলের, আমার নাতির জন্য আমি মাও আনতে পারবো, তাহলে তোমার সন্তান আছে, তুমি যাইতে পারো। আমি।